আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেন চাওমিন রেসিপি। চাওমিনটি তৈরি করার জন্য এখানে আমি আনিশা ব্র্যান্ডের স্টিক নুডলস নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে যে কোনো ব্র্যান্ডের নুডলস ব্যবহার করতে পারেন। এবার একটি পাতিলে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে তার মধ্যে কিছু পরিমাণ তেল দিয়ে নিচ্ছি, যাতে করে নুডলসটি দেওয়ার পর একটার সাথে আরেকটা লেগে না যায় এবং নুডলসটি যাতে ঝরঝরে হয়। 4-5 মিনিট আমি নুডলসগুলোকে সিদ্ধ করে নিব। নুডলসগুলো সিদ্ধ হয়ে গেলে আমি একটি পাত্রে এগুলোকে ঢেলে নিয়েছি এবং এর সাথে অ্যাড করছি ঠান্ডা পানি, যাতে করে এর সেলফ কুকিং প্রসেসিংটা অফ হয়ে যায়। পানিটা দিয়ে আমি 30 থেকে 40 সেকেন্ডের মতো ভিজিয়ে রেখে আবার এগুলোকে ছেঁকে নিব। এবার আমি 2 টেবিল চামচ তেল দিয়ে নুডলসগুলোকে ভালোভাবে মাখিয়ে রাখবো, এতে করে নুডলসটি খুবই ঝরঝরে হবে। আমাদের নুডলসের প্রসেসিং করা হয়ে গেছে। এখানে আমি একটি পাত্রে মুরগির বুকের মাংস ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি লেবুর রস। এবার দিয়ে দেব 1 টেবিল চামচ টমেটো সস এবং 2 টেবিল চামচ সয়া সস। দিয়ে দিব হাফ চা চামচ চিলি ফ্লেক্স এবং স্বাদ মতো লবণ। এবার সব উপকরণগুলোকে ভালোভাবে মাখিয়ে 20 মিনিটের জন্য রেখে দিব। আপনারা চাইলে সাথে সাথে এটাকে রান্না করতে পারেন। এবার একটি কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল এবং দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন কুচি। এগুলোকে একটু বাদামি রং করে ভেজে নেব। এবার ম্যারিনেশন করে রাখা মুরগির মাংসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটা হাই করে রাখব। এবার ভালোভাবে নাড়াচাড়া করে এগুলোকে ভেজে নিব। এবার এর মধ্যে দিয়ে দিব 1/3 কাপ পেঁয়াজ কুচি এবং 1/3 কাপ গাজর কুচি।
এবার দিয়ে দিব 4-5টা কাঁচামরিচ। এ পর্যায়ে আমি একটি ডিম এর সঙ্গে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে ডিমটাকে স্কিপ করতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিলি সস। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। এই পর্যায়ে এগুলো খুব ভালোভাবে রান্না করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি নুডলসগুলো দিয়ে দিচ্ছি। নুডলসগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে এর সঙ্গে মিশিয়ে নিব। এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টমেটো সস এবং 2 টেবিল চামচ সয়া সস। এবার লাস্ট পর্যায়ে 2 টেবিল চামচ চাট মশলা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নিলেই রেডি আজকের এই চিকেন চাওমিন রেসিপিটি। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।